আন্দোলন করে স্বৈরাচারী শেখ হাসিনাকে হটানোর পর যেন আন্দোলনের নেশায় কাটছে না অনেকের। দুর্যোগকালীন সময়েও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কখনো শাহবাগ আবার কখনো প্রেস ক্লাবে ধর্ণা দিচ্ছেন কেউ না কেউ। আন্দোলনের বিপরীতে আন্দোলনও গড়ে উঠেছে রাজপথে। পায়ে চালিত রিকশার বিপরীতে ব্যাটারি চালিত রিকশাওয়ালারা গড়ে তুলেছেন আন্দোলন। এমন আন্দোলন দেখে শাহবাগকে মামাবাড়ির আবদারবাগ রাখারও দাবি তুলেছেন নেটিজনরা। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার তুমুল আন্দোলনে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এই আন্দোলনে ছাত্র থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেয়। সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বিভিন্ন শ্রেণী পেশাজীবীরা ষোলো বছরের জমানো দাবি দাওয়া নিয়ে হাজির হন ডক্টর ইউনূস সরকারের কাছে। শুরু থেকেই অন্তর্বর্তী সরকার সবার জন্য, সবাইকে নিয়ে একটি ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলে আসছেন। সেজন্য বিভিন্ন জনের দাবি দেওয়ার কথাও শুনছেন গুরুত্ব দিয়ে। কিন্তু চেয়ারে বসার এক মাস যেতে না যেতে দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে দেখা দেয় স্মরণকালের ভয়াবহ বন্যা। এই বন্যায় যখন দেশবাসী উদ্বিগ্ন, চিন্তিত, সরকারি বেসরকারি সমস্ত দপ্তর পার করছে মহাব্যস্ত সময়, তখন চাকুরি জাতীয়করণ সহ নানা দাবিতে আন্দোলনের নামে আনসার বাহিনীর কিছু সদস্যরা। আন্দোলনরত আনসার সদস্যদের কিছু দাবি যৌক্তিক বলে মনে হলেও দেশের ক্রান্তিকালীন সময়ে তাদের আন্দোলন ভুল বার্তা দেয় দেশবাসীর কাছে। যৌক্তিকতা থাকা সত্ত্বেও তাদের দাবি আদায় করতে পারেনি জনসমর্থন। শেষমেশ যে চাকুরি জাতীয়করণের জন্য তারা মাঠে নামে চার দিন চার রাত কাটিয়েছে রাজপথে, সেখানে সেই চাকুরি নিয়েই তাদের এখন টানা হেঁচড়া অবস্থা। কুল রাখি না শ্যাম রাখি পরিস্থিতি। ডিউটির বদলে এখন তাদের অনেককেই কাটাতে হচ্ছে শ্রীঘরে। বিপ্লবী এসব আনসার সদস্যদের পরই আন্দোলন আন্দোলন পরিবেশ নিয়ে সোশ্যাল মিডিয়ায় ট্রোলে মেতে উঠেছেন নেটিজনরা। তারা বিভিন্ন অদ্ভুত সব দাবি দেওয়ার কথা বলে মেতে উঠেছেন হাসি ঠাট্টায়, যাতে আরও ঘি ঢালে রিকশাওয়ালাদের আন্দোলন। ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ সহ দশ দফা দাবিতে শাহবাগ মোড় অবরোধ করে বিক্ষোভ দেখায় পায়ে চালিত রিকশা চালকরা। এতে গুলিস্তান, ধানমন্ডি, ফার্মগেটগামী যানবাহন বন্ধ হয়ে যায়। তাদের এই আন্দোলনের ভিডিও চিত্র মুহূর্তের মধ্যেই ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। আন্দোলনরত রিকশা চালকদের অনেকেই নিজেদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরতে গিয়ে টেনে আনেন ইতিহাস। উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর মুক্তিযুদ্ধে রিকশা চালকরা ঝাঁপিয়ে পড়েছিলেন। বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী পঁচিশে মার্চ কালো রাতে হামলা করেছিল নিরস্ত্র রিকশা চালকদের ওপরে। একটি রিকশার উপরে পড়েছিল যাত্রীর সঙ্গে চালকের প্রাণহীন দেহ, যা আজও জাতি স্মরণ করে। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত রিকশা শ্রমিকরা অবহেলিত, তারা তাদের ন্যায্য অধিকার পায়নি, মানবাধিকার বঞ্চিত এই জনগোষ্ঠী। স্বৈরাচারী শেখ হাসিনার পতনে রিকশা শ্রমিকরাও প্রাণ দিয়েছে, কিন্তু তাদের কথা কেউ মনেই রাখেনি। এমন অবস্থায় তুলে ধরা হয় দশ দফা দাবি। প্যাডেল চালিত রিকশা চালকরা জানান, তারা ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধের দীর্ঘদিন ধরেই দাবি জানিয়ে আসছিলেন, তবে কর্তৃপক্ষ তাদের কথা না শোনায় নেমে এসেছেন রাস্তায়। পায়ে চালিত রিকশা চালকদের এমন আন্দোলনের বিপরীতে আন্দোলন গড়ে তোলেন ব্যাটারি চালিত রিকশা চালকরাও। তারা রাজপথে গড়ে তোলেন প্রতিরোধ। তারাও নিজেদের বাহন নিয়ে হাজির হন শাহবাগে। দুই গ্রুপের পাল্টাপাল্টি অবস্থানে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে দেখা যায়। দুই পক্ষের এমন টান টান পরিস্থিতিতে উত্তেজনাকর এল ক্লাসিকোর সঙ্গে তুলনা করেছেন কেউ কেউ। আবার অনেকে এমন ঘটনার মনস্তাত্ত্বিক দিক নিয়েও কথা বলেছেন। আসলে এত বড় একটা আন্দোলন, গণ অভ্যুত্থান করে যেন আন্দোলনের নেশা কাটাতেই পারছেন না। এমন অবস্থা দেখে অনেকেই বলেছেন, বাংলাদেশে আন্দোলন প্রতিবাদ একটা পেশা হিসেবে ধরে সরকারি চাকুরির আওতায় আনা যেতে পারে, তাহলেই কোনো ঝামেলা থাকে না। এই পেশাজীবী মানুষদের কাজই থাকবে সরকার যেই আসুক বিপরীতে তারা প্রতিবাদ আন্দোলন করবে, করে সরকার নামাবে, আবার নতুন সরকার আসবে আন্দোলন করে নামাবে, আবার নতুন কেউ সরকার আসবে আবার নামাবে, এভাবে চলতেই থাকবে। জনগণ মন ভরে আন্দোলনও করলো, আবার বেতনও পেল, আবার সবাই ঘুরে ফিরে ক্ষমতাও পেল।